অবশ্যই বৈষম্য করা হচ্ছে, কারণ প্রথমে আমরা যখন এই আন্দোলনটা শুরু করছিলাম তার বেনিফিটটা পাইছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। আমাদের এখানে সুযোগ না দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তুকির ব্যবস্থাটা করা হয়েছিল। আমরা তখনও কিছু বলি নাই, এখন আমরা আসছি, এখন আমাদের উপরে তো এভাবে টিয়ার শেল নিক্ষেপ করা এগুলো তো ঠিক হয় নাই।
আমরা এটা একদম ভালোভাবে দেখছি না, কারণ তাদের আমাদের সহযোগিতা করা উচিত, কিন্তু তারা আমাদেরকে ছত্রভঙ্গ করতেছে, আমাদের মেয়েদের উপর আক্রমণ করছে। আমাদের যত স্টুডেন্ট এখনও অনেকেই মেডিকেল আছে, এমার্জেন্সিতে আছে। দাবি না মানা পর্যন্ত আমরা এখান থেকে যাব না। আমরা আমাদের দাবি নিয়ে তারপর এখান থেকে যাব। আমরা এখানে প্রশাসন তো আসছে আমাদের সাথে, আমাদের ভিসি স্যার আসছে, ট্রেজারার স্যার সবাই আসছে এখানে, আমাদের টিচাররা প্রথম থেকেই এখানে আসে। ওনাদের তো অবশ্যই জানানো হয়েছে, ওনাদের মিটিংও হয়েছে, কিন্তু আমাদের দাবিগুলো এখনও বাস্তবায়ন করা হয়নি, যার জন্য আজকে আমাদের এখানে আসতে হয়েছে। আমরা আসলে জানি না, অন্যান্য ইউনিভার্সিটি সবাই মানে সমান বাজেট পাচ্ছে, কিন্তু আমরা পাচ্ছি না। আমাদের হল নাই সেই কত 20 বছর হয়ে গেছে, আমরা সেই তখন থেকে আন্দোলন করতেছি, আমাদের কোনো দাবি মানা হচ্ছে না। আমাদের হল নাই, আমাদের কোনো বাজেট নাই, তাহলে আমরা কিভাবে চলবো? আমরা এখানে আসছি, আমরা আমাদের দাবিগুলো বাস্তবায়ন করে তারপরেই যাব।
আমাদের প্রথম দাবি ছিল আমাদের আবাসন যতদিন না দেওয়া হয় ততদিন 70% শিক্ষার্থীকে ভর্তুকি দিতে হবে। দ্বিতীয় দাবি ছিল আমাদের 25-26 অর্থ বছরের মধ্যে হচ্ছে এই নতুন বাজেট দিতে হবে। আর তৃতীয় দাবি ছিল হচ্ছে আমাদের নতুন ক্যাম্পাসের যে কাজ সেটা ঠিকমতো শুরু করতে হবে। তো এইটা নিয়ে আসা আজকে আমাদের, আসার পর আমাদের উপরে যে আক্রমণ হইলো হঠাৎ করে, সেটার বিরুদ্ধে এখন আমরা এখানে। এটা ওনাদের মানে ইন্টারনাল ব্যাপার, আমরা তো এটা বলতে পারবো না। হয়তো বা এটা কোনো পক্ষের আছে যে আমাদেরকে দিবে না সুযোগ সুবিধা। অবশ্যই বৈষম্য করা হচ্ছে, কারণ প্রথমে আমরা যখন এই আন্দোলনটা শুরু করছিলাম তার বেনিফিটটা পাইছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। আমাদের এখানে সুযোগ না দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তুকির ব্যবস্থাটা করা হয়েছিল। আমরা তখনও কিছু বলি নাই, এখন আমরা আসছি, এখন আমাদের উপরে তো এভাবে টিয়ার শেল নিক্ষেপ করা এগুলো তো ঠিক হয় নাই। এটা তো ওনারাই বলতে পারবেন কেন হচ্ছে না। বললাম তো যে এটা হয়তো ওদের পক্ষপাতিত্বের একটা ব্যাপার, যে ওনারা আমাদেরকে হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপরে যেতে দিবে না, ঢাকা শহরে আরেকটা ওরকম বিশ্ববিদ্যালয় হতে দিবে না। সেটা আমাদের যারা নেতৃত্ব দিচ্ছেন সেন্ট্রাল থেকে ওনারাই ঠিক করবেন, আমরা এই বিষয়ে কিছু বলতে পারবো না। ওনারা যেভাবে দিক নির্দেশনা দিবেন আমরা পরবর্তীতে সেভাবেই আগাবো।